I have huge responsibility to respect the seniors. আমি কখনোই কারো নামে নেগেটিভ কথা বলা, কাউকে নিয়ে বাজে মন্তব্য করা, এটা আসলে আমার ব্লাডেই নাই, এটা আমি করতে পারি না কখনো। সো আমার কাছে মনে হয় যে কিছু কিছু বিষয় কে বা কারা আমি সেটা মেনশন করতে চাই না, এগুলো সিনেমাটার জন্য অনেক নেগেটিভ হয়ে দাঁড়িয়েছে এবং বলতে পারো অনেকটা অভিমান থেকেই হয়তো বা পরবর্তীতে প্রমোশনে এটা না করাটা একটা রিজন হতে পারে। Toofan not only for Shakib Khan, Shakib ভাই, এবং even not only for Raihan Rafi, এটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রির জন্য একটা স্পেশাল।
আসসালামু আলাইকুম। নায়ক রোশান, বুঝছে, তার অভিনয় নিয়ে অনেক কথা থাকতে পারে আপনাদের, এটা অস্বাভাবিক কিছু না, আমিও বলি, বুঝছেন। কারণ ডেড বডি, তারপর মনে করেন ওই যে আমাদের রিভেঞ্জের মধ্যেও তা আলগা সোয়াগ দিয়ে অভিনয় করছে, আমি আগেও বলছি। তো এর নায়ক রোশান এই বক্তব্যটা দিছে, কারণ রিভেঞ্জের প্রমোশনে Bubly এবং রোশান দুজনের ইকবাল সাহেব পায় নাই, এই নিউজ সবাই জানেন। এবং পরবর্তী নিউজ হচ্ছে ইকবাল সাহেব তার পরবর্তী সিনেমা বিট্রে থেকে Bubly আর রোশান আউট করে দিচ্ছে। কি কমু কন, এখন কোন কথা কারে দিয়ে কমু? রিভেঞ্জের নায়ক রোশান যে তুফানের মানে প্রশংসা পঞ্চমুখ, হ্যাঁ, আমাদের Shakib Khan Special Screening এ গেছিল, সেখানে রোশানও গেছে। হ্যাঁ, রোশান তো খারাপ কথা কইতে পারে না, সিনেমা ভালোবাসে, চেষ্টা করতেছে ছেলেটা ভাই, সুদর্শন ছেলে। যদি Raihan Rafi বা অন্য কোনো ভালো ডিরেক্টর তারে কাজে লাগাইতে পারে, আমি খুশি হবো। হ্যাঁ, ইন্ডাস্ট্রিতে নায়ক দরকার আছে তো, হ্যাঁ, কিন্তু তারা কাজে লাগাইতে পারতেছে না, সে ওই আলগা সোয়াগ থেকে বাইরে হইবার পারতেছে না। তো এখন যেই রিভেঞ্জের ডিরেক্টর এবং আশপাশের মানুষ তুফান সিনেমা উড়াই দিতেছে, 3 দিনের আলটিমেটাম দিছিল, সে রিভেঞ্জের নায়ক যখন শাকিব খান আর তুফানের প্রশংসায় পঞ্চমুখ, নেগেটিভ কথা কইতে পারে না, তখন আর কি করার আছে কোন, আউট। কিন্তু কইতাছে কি, এই জুটি নিয়ে সিনেমা চলে না, তাই এই জুটি আউট। 40% শুটিং হওয়া সত্ত্বেও অন্য জুটি ঢুকাবো। ইকবাল সাহেব এগুলো কইরেন না, নায়ক কিন্তু ইনডাইরেক্টলি বইলা দিয়েছে যে নেগেটিভ কথা বলতে পারবো না আমি। তো এরকম কিছু ব্যাপার স্যাপার আছে যেই কারণে হয়তোবা ক্ষোভ থেকে অভিমান কইরা প্রমোশনে আসি নাই রিভেঞ্জের, বইলা দিছে ভাই, এর চেয়ে ক্লিয়ার আর কি বলবে। কারণ ইকবাল সাহেব আপনি শাকিব খানের পছন্দ করেন না, তুফান সিনেমা নিয়ে এত কথা বলছেন, তার উল্টা ব্যাকফায়ার হয়েছে, এরপরও অনেক কথা বলতেছেন, সেটা আপনার ব্যাপার। পাবলিক নাকি বলবে রিভেঞ্জ কেমন হয়েছে, তখন পুরুপ হয়ে যাবে, ঠিক আছে ঠিক আছে, পুরুপ হয়ে গেছে, আপনার নায়কও পুরুপ করে দিছে, ঠিক আছে ঠিক আছে। বেচারা রোশান, তবুও ভাল লাগছে, সে নিজের জায়গায় অটল ছিল, নিজের আদর্শ থেকে সরে নাই, যেটা ঠিক, যেটা ভালো, যেটা ইন্ডাস্ট্রির জন্য ভালো সেটা সে বলে গেছে। নিজের সিনেমাকে নিজের সিনেমার জায়গায় রাখছে, তুফানকে তুফানের জায়গায় রাখছে। অস্বীকার করে তো লাভ নাই, যে অস্বীকার করবে, যে বলবে তুফান অমুক বাজে চলবো না, এগুলো করে তো ভাই কমেডি হয়ে যাবো। কমেডি করার লেগে তো আমি আছি, আছে না? এখন ডিরেক্টর মানুষেরা যদি কমেডি করে চারপাশে, কি দরকার আমাকে পেটের মধ্যে লাথি মারার? রিভেঞ্জ রিভেঞ্জের মতো চলতো, তুফান তুফানের মতো চলতো, সমস্যা কোথায় ছিল? তারপর নানা রকম ব্যাপার, সেন্সরে নাকি সমস্যা, সেন্সরের দৃশ্য যা দেখাইছে তার চেয়ে বাইরের দৃশ্য দেখাইছে, পারমিশনের ব্যাপার, হ্যান ব্যাপার ত্যান ব্যাপার, মেইন কথা তুফান দমন করো। তো পাবলিক তো ভাই তুফান চায়, এখন তুফান 2 চায়, কিন্তু রিভেঞ্জে খুঁজা পাই না, হলের মধ্যে রিভেঞ্জ দেখতে পারি না আমরা, কষ্ট। এখন আপনি রোশান আর Bubly র উপর দিচ্ছেন, প্রমোশন করে না ওরা, ওগুলো আর সিনেমায় নিবেন না, অথচ এরা কত ভালো ছিল আপনার চোখে। এখন রোশানের অভিমানটা সবাই দেখছেন, এই ছেলেটা এখনো নিজের প্রমাণ করতে পারতেছে না, কারণ ভালো হতে পড়তেছে না ভাই। হ্যাঁ, মেগাস্টার তো মেগাস্টারের জায়গায়, কিন্তু তার পর্যন্ত যাইতে হলে যে সিঁড়িগুলো দরকার, সিঁড়িগুলোর সিমেন্ট যদি ঠিক মতো না বসে, সেই সিঁড়িগুলো ওইটা মেগাস্টারের কাছে যাইব কেমনে? রোশান সিনিয়রদেরকে সম্মান করে, আমরা আগেও দেখছি, ইকবাল সাহেবের মতো ভুজুং ভাজুং কথাবার্তা কয় নাই, তার সিনেমা তার জায়গায় ছিল, শাকিব খানের সিনেমা শাকিব খানের জায়গায় ছিল, সুরঙ্গ সুরঙ্গর জায়গায় ছিল, কিলহিম কিলহিমের জায়গায় থাকে, রিভেঞ্জ রিভেঞ্জের জায়গায়। আরে বাবা, নিজের সিনেমা নিয়ে থাকেন, নায়ক নায়িকাগুলোরও জড়ায় ফেলাইতে চাইছেন, নেগেটিভ কথা করে রেখা তারে মনে হয় বাদও দিয়ে দিতেছেন। একটা নায়কের মনে কষ্ট কেন ভাই, কেন?
আমাদের কিং খান, এই মেগা স্টার তো দেশের সম্পদ, তারা নামায় কি লাভ ভাই? দেখেন স্পেশাল স্ক্রিনিং এর মধ্যে সবাই এসে জোড় হয়েছে শাকিব খানের সাথে থাকার জন্য, আর একদিকে আপনি আর আমাকে ঝন্টু ভাই আলাদা হয়ে গেছেন কেন ভাই? হ্যাঁ, তো রোশনের এই ক্লিপটা দেখে কথাগুলো শুই না মনে হইলো আপনাগুলোকে এটা নিয়ে আলাপ করি, তাই ভিডিওটা করলাম। আপনারা কি মনে করেন জানায়েন, আমিও যেটা ঠিক ওটা ঠিক কমু। কিল হিম যখন ভালো হয়েছে ভালো কইছি, কিল হিম আমার লিডারের থেকে ভালো লাগছিল, হ্যাঁ কইছি, কিন্তু রিভেঞ্জ যা বানাইছে ওটা ভালো কেমনে বলবো ভাই? আমার পরিবারের মানুষজন দেখা তো থাক, আর কিছু কমু না, পাবলিকই প্রুফ করবো। ঠিক আছে, ঠিক আছে। 3 দিনের আলটিমেটাম দিয়ে 3 দিনে ধরা খেয়ে গেলেন। এখন সিনেপ্লেক্সের ষড়যন্ত্র, রোশানের মনে কষ্ট, Bubly নাই, উত্তর মিলে না, উত্তর মিলে না। মেগাস্টার শাকিব খান আগায় যাইতেছে, যাইবো, তুফান টু আসবো, ঘোষণা হয়ে গেছে। কাহিনী কোত্থেকে শুরু হইতে পারে, কি হইতে পারে সেটা নিয়ে কথা কব পরে ভিডিওতে। তবে ইকবাল ভাই বা আদার যে ডিরেক্টর আছে সবার জন্য শুভকামনা, কারণ তারা সিনেমাকে কিন্তু ভালোবাসে, খালি আসল নকল ভালো খারাপের পরিধিটা বুঝতেছে না। নিজে ভালো হইলে যে একলা নিজে ভালো হইতে তা তো না, সবাই মিলে ভালো হন, ক্ষমতা আছে ওইটা নিয়ে দেখান, আধুনিকতার সাথে আগান, তাই না? সবাই সবার জন্য দোয়া করবেন, আর রোশানের জন্য দোয়া করবেন, ছেলেটা যাতে ভালো করে, তো সুদর্শন নায়ক, সে অভিনয় আরো ভালো করুক, ফিরে আসুক অভিনয় দিয়া, তাই না? আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।